হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো নীল জগতের সবচেয়ে বেশি বয়সী এবং স্টেপ মম খ্যাত পাঁচজন নীল তারকাকে, যাদের আবেদনময় এবং লাস্যময়ী গুলো দেখলে আপনারা নিজেকে আর ধরে রাখতে পারবেন না। তো চলুন বন্ধুরা, দেখে আসি বিশ্বের সবচেয়ে এবং অভিজ্ঞতা সম্পন্ন পাঁচজন নীল তারকাকে। ভিডিওটি শুরুর আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না, কেননা আমাদের এই চ্যানেলে এখন থেকে এই নীল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল কিছুই আপডেট করা হবে এবং আমি আপনাদের নীল জগৎ সম্পর্কে এ টু জেড জানানোর চেষ্টা করবো এই চ্যানেলের মাধ্যমে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আমাদের ভিডিওর প্রথমেই আমি আপনাদের জন্য রেখেছি বিশ্বের সবচেয়ে বিখ্যাত স্টেপ মম খ্যাত অ্যাঞ্জেল হোয়াইটকে। আমার মনে হয় আপনি যদি একজন পর্ন লাভার হয়ে থাকেন তাহলে আপনি কখনো না কখনো অবশ্যই অ্যাঞ্জেল হোয়াইটকে দেখেছেনই, কেননা তিনি এখন পর্যন্ত নয়শো পঞ্চাশটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং এর ভিতরে ম্যাক্সিমামই তিনি কাজ করেছেন স্টেপ মম খ্যাত চরিত্রে অভিনয় করে। বর্তমানে অ্যাঞ্জেল হোয়াইটের বয়স প্রায় উনষাট বছর এবং এই বয়সে এসেও তিনি তার বডি ফিটনেসকে একদমই ফিট রেখেছেন, যেমনটা এখন আপনারা ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন। বর্তমানে অ্যাঞ্জেল হোয়াইট এখন পর্যন্ত এই নীল ইন্ডাস্ট্রিতে রয়েছেন এবং তিনি ধুমসে কাজ করে যাচ্ছেন। তিনি নিজের আবেদনী ও লাস্যময়তার জন্য একের পর এক অ্যাওয়ার্ড অর্জন করছেন। অ্যাঞ্জেল হোয়াইট জানিয়েছেন, আমি আমার একটি ভিডিওর জন্য চার্জ করে থাকি পনেরো কোটি টাকা এবং অ্যাঞ্জেল হোয়াইটকে বলা হয় পর্ন জগতের সবচেয়ে অভিজ্ঞ পর্ন তারকা। বন্ধুরা, আপনারা যদি অ্যাঞ্জেল হোয়াইটের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, এবার আমি আপনাদের জন্য আমাদের ভিডিও দুই নম্বরে রেখেছি জুলিয়া আনকে, যিনিও একজন অভিজ্ঞতা সম্পন্ন পর্ন তারকা। দু হাজার পঁচিশের রিপোর্ট অনুযায়ী বর্তমানে জুলিয়া আনের সাতশো পঞ্চাশটিরও বেশি নীল মুভি ইন্টারনেটের নিষিদ্ধ সাইটগুলোতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বর্তমানে জুলিয়া আনের বয়স প্রায় ষাট ঊর্ধ্ব এবং তিনি এখন পর্যন্ত নীল মুভিতে কাজ করে যাচ্ছেন এবং স্টেপ মম খ্যাত জুলিয়া আনও বেশ বিখ্যাত এবং ফেমাস। এবং আমার মনে হয় আপনি যদি একজন পর্ন লাভার হয়ে থাকেন তাহলে জুলিয়া আর্নের ভিডিও কখনো না কখনো অবশ্যই দেখেছেন এবং হয়তো মুগ্ধও হয়েছেন, কেননা স্টেপ মম খ্যাত জুলিয়া আর্নের এক্সপ্রেশন এবং বডি ফিটনেস জাস্ট ওয়াও। কথায় বলতে গেলে বলতে হয় জুলিয়া আর্ন ষাট বছর বয়সে এসেও একজন আঠারো বছর বয়সী নীল তারকার মতো এক্সপ্রেশন এবং বডি ফিটনেস শো করেন। আর এ কারণেই হয়তো জুলিয়া আর্নকে বলা হয় বেস্ট স্টেপ মম। তিনি একটি সাক্ষাৎকারে বলেন, আমি আমার সতীর্থর সাথে কাজ করার সময় সতীর্থকে অনেক কিছু শিখিয়ে দেই, কেননা তারা অনেক ছোট থাকে এবং তাদের অভিজ্ঞতা খুব একটা থাকে না, আর এ কারণে আমার অনেক সময় সমস্যাও হয়। কেননা জুলিয়া আর্ন সবসময় তরুণদের সাথে কাজ করে আর এ কারণেই তার অনেক কষ্ট করতে হয় এবং ভিডিও এক্সপ্রেশন ঠিক করতে হয়। তিনি বলেন, আমি আমার একটি ভিডিওর জন্য চার্জ করে থাকি প্রায় দশ কোটি টাকা। জুলিয়া আর্ন বর্তমানে বিবাহিত এবং তার স্বামী একজন পর্ন ডাইরেক্টর।
বন্ধুরা, আমাদের ভিডিওর তিন নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি কিয়ারা কুইন নামের এই পর্ন তারকাকে। যদিও যার বয়স খুব একটা বেশি নয়, তিনি মাত্র চুয়াল্লিশ বছর বয়সে বিলং করছেন, কিন্তু স্টেপ মম হয়ে বেশ খ্যাতি অর্জন করেছেন কিয়ারা কুইন। এখন পর্যন্ত কিয়ারা কুইন তিনশোটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং সবগুলোতেই অর্জন করেছেন বেশ ভালোই সফলতা। কিয়ারা কুইন দেখতে যেমন সুন্দর এবং ফিটনেস সম্পূর্ণ এবং ভিডিওতেও তিনি সবার সেরা। কিয়ারা কুইন রিলেশনশিপ স্ট্যাটাস একজন বিবাহিত এবং তার স্বামীও তার সতীর্থ একজন পর্ন তারকা। তবে এখন কিয়ারা কুইন তিনি আর তার স্বামীর সাথে কাজ করেন না, তিনি স্টেপ মম হয়ে বেশ বিখ্যাত অর্জন করার পর থেকেই তিনি স্টেপ মম চরিত্রেই কাজ করে যাচ্ছেন। এবং একটি সাক্ষাৎকারে কিয়ারা কুইন বলেছেন, আমি যখন নীল মুভিতে অভিনয় করি তখন আমার স্বামী ক্যামেরার সামনে থাকে এবং আমাকে সবকিছু শিখিয়ে দেয় যেন আমার কোনো ভুল না হয়ে যায়। বন্ধুরা, নীল জগতে এটা খুবই স্বাভাবিক, নিজের স্বামী তার স্ত্রীকে অন্য পুরুষের সাথে সঙ্গম করতে দেবে, মাঝে এগুলো বৈধ, তারা শুধু অর্থ বোঝে। কিয়ারা কুইন বলেন, আমি আমার একটি আবেদনময়ী ভিডিও শুটের জন্য চার্জ করে থাকি এগারো থেকে তেরো কোটি টাকা। আপনারা যদি কখনো কিয়ারা কুইনের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কিয়ারা কুইন লিখে কমেন্ট করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আমাদের ভিডিওর চতুর্থ নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক স্টেপ মম খ্যাত নীল তারকাকে, যার নাম সারা ভান্ডিলা এবং ইনি একজন রাশিয়ান। সারা ভান্ডিলা একজন রাশিয়ান হলেও তিনি বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন এবং সেখানকার একটা নীল ইন্ডাস্ট্রি ব্যাং ব্যাং এর হয়ে কাজ করছেন এবং অর্জন করে নিচ্ছেন একের পর এক সাকসেস। বর্তমানে সারা ভান্ডিলার বয়স মাত্র পঁয়তাল্লিশ বছর এবং এখন পর্যন্ত তার দুশো পঞ্চাশটিরও বেশি ভিডিও নীল জগতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সারা ভান্ডিলা তার এক্সপ্রেশন এবং পজিশনের জন্য বিখ্যাত। বর্তমানে সারা তার নিজের বডিটাকে খুব ফিটনেস করে রেখেছেন, যেমনটা এখন আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। একজন পঁয়তাল্লিশ বছর বয়সী মহিলাকে কেমনভাবে আঠারো বছর করতে হয় সেটা খুব ভালোভাবেই সারা জানেন এবং তার ফিটনেসটাকে সেভাবেই তৈরি করে রেখেছেন। এবং জানা যায় সারা ভান্ডিলা তার ফ্যামিলি নিয়ে আমেরিকাতে বসবাস করছেন এবং তাদের ঘরে একটি কন্যা সন্তান এবং একটি পুত্র সন্তানও রয়েছে। এর মধ্যে অনেক নীল বিশেষজ্ঞরা বলেছেন সারা ভান্ডিলার ছেলে এবং মেয়ে কামিং নীল তারকা। বর্তমানে সারা ভান্ডিলা তার একটি ভিডিও শুটের জন্য চার্জ করে থাকে সাত থেকে নয় কোটি টাকা। বন্ধুরা, আমাদের ভিডিওর সর্বশেষে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক স্টেপ মমকে, যার নাম নিকোলেট শিয়া এবং ইনি একজন নিউজিল্যান্ডের নাগরিক এবং বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন। নিকোলেট শিয়া এখন পর্যন্ত দুশো আশিটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং এর মধ্যে ম্যাক্সিমামই কাজ করেছেন স্টেপ মম হয়ে এবং স্টেপ মম চরিত্রে তিনি বেশ ভালোভাবে বিখ্যাত হয়েছেন এবং এর একমাত্র কারণ তার বডি ফিটনেস এবং এক্সপ্রেশন, সেই সাথে তার অভিজ্ঞতাও ছিল চরম। নিকোলেটের লাইফস্টাইল ঘাঁটতে গেলে জানা যায় তিনি প্রায় আঠারো বছর যাবৎ এই নীল মুভির সাথে জড়িত রয়েছেন এবং একের পর এক কাজ করে যাচ্ছেন এবং এখন পর্যন্ত তিনি নীল মুভি ইন্ডাস্ট্রিতে দাপিয়ে বেড়াচ্ছেন। নিকোলেট বলেন, আমি একটি ভিডিও শুটের জন্য চার্জ করে থাকি আট থেকে বারো কোটি টাকা এবং বর্তমানে নিকোলেটের বয়স আটচল্লিশ বছর, কিন্তু তাকে দেখে কোনোভাবে সেটা বোঝার ক্ষমতা নেই। তিনি বরাবর নিজের বডিটাকে ফিটনেস এবং মেনটেন করে রেখেছেন, আর যা সত্যি প্রশংসার দাবিদার।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও বাস এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।